Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, এই গরমে বেসনের মধ্যে কি মিশিয়ে মাখলে তোমাদের ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে, আজকে আমি কিন্তু তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, দেখবে গরমে আমাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ঘাম হয় কিংবা ত্বক পুড়ে যায়, ত্বকে ট্যান পড়ে যায়, ত্বক কালো হয়ে যায়, ত্বকের মধ্যে দাগ ছোপ চলে আসতে শুরু করে, মুখের মধ্যে ব্রণ ফুসকুড়ি হয়ে যাওয়া, ঘামাচি হয়ে যাওয়া, এই ধরনের নানান সমস্যা কিন্তু গরমের মধ্যে দেখা যায়। শুধু তাই নয়, মেচের দাগ, ডার্ক স্পট, পিগমেন্টেশন এগুলো কিন্তু চলে আসতে শুরু করে। স্কিনটা নিষ্প্রাণ নির্জীব হয়ে যায়, স্কিনের থেকে সেই গ্লোটা হারিয়ে যায়। তো এই সমস্ত সমস্যাগুলোকে দূর করার জন্য স্নান করার আগে বেসন ঠিক এইভাবে মেখে নাও, দেখবে তোমাদের স্কিন একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে উঠবে। আর তোমাদের স্কিনের মধ্যে চলে আসবে একটা ন্যাচারাল গ্লো, ভেতর থেকে স্কিনটা একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে উঠবে। তো দেখো, সবার প্রথমে কি করবে, আমি এখানে নিয়ে নিয়েছি একটা ক্লিন বোলের মধ্যে এক চামচ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণই ভালো, এটা একটা ন্যাচারাল ক্লিনজারের কাজ করে, স্কিনের তেল তেলে ভাব, কালো ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনের ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে, স্কিনের মধ্যে কিন্তু একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসে, গভীরে গিয়ে স্কিনকে পরিষ্কার করে। তো আমি এখানে এক চামচ বেসন নিয়ে নিয়েছি। আর আজকের রেমেডিটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছোট বড় টিনেজার সবাই ব্যবহার করতে পারো। আর আমি এটা শুধু আমার ফেসের জন্য ব্যবহার করছি, বানাচ্ছি, তার জন্য আমি জাস্ট এক চামচ বেসন নিয়েছি। তোমরা যদি হাতে পায়ে ব্যবহার করতে যাও তাহলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নেবে। এরপর দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনকে টোনিং করে, স্কিনকে হাইড্রেট রাখে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে। আর আমি এখানে ডাবরের গোলাপের ইউজ করেছি, এই ব্র্যান্ডটা নিতে হবে এরম কথা নয়, তোমরা যে গোলাপ জল ইউজ করো সেটা ইউ সেটা ব্যবহার করতে পারো। এইবার আমি এখানে অ্যাড করছি মধু। আমি এখানে প্রায় এক চামচের মতো মধু অ্যাড করছি। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে, রুক্ষ সূক্ষ্ম ত্বকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে দারুণ একটা গ্লো নিয়ে আসে। এইবার আমি এর মধ্যে দিচ্ছি হচ্ছে দু টেবিল চামচ এর মতো টমেটোর রস। আমি একটা অর্ধেক টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে গ্রেট করে আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম। টমেটোর রস খুব ভালোভাবে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনের জন্য ভীষণ ভালো, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে টমেটোয়। এই গরমের মধ্যে টমেটো কিন্তু ভীষণ ভালোভাবে ট্যান ও দাগ ছোপ দূর করতে পারে আর ত্বকের মধ্যে একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসতে পারে। এইবার দেখো, এই সমস্ত কিছু আমি কে গোলার জন্য আমি ইউজ করছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, পৃথিবীর সবথেকে ভালো ক্লেনজার ও পৃথিবীর সবথেকে ভালো ময়শ্চারাইজার। হ্যাঁ, স্কিনকে যেমন ক্লিন করে সেরকম কিন্তু খুব ভালোভাবে ময়শ্চারাইজও করে। কাঁচা দুধ তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, সফট স্মুথ সাপাল করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকেতে বয়সের চাপ দূর করে। ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু এইরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর আজকের এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো আমাদের ফেস মাস্কটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা আমি ফুল ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করবে, স্কিনের মধ্যে আসা বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কলসকে দূর করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। এর মধ্যে রয়েছে কাঁচা দুধ আর মধু, যেটা কিন্তু স্কিনকে খুব ভালোভাবে নারিশ করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, তোমাদের স্কিনের যে এজিং সাইনগুলো আছে সেগুলোকে দূর করতে সাহায্য করে। আর বেসন ডিপলি স্কিনকে ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কিন্তু কোনো ক্ষতি হতে দেয় না। এটা স্কিনকে সফট স্মুথ রাখবে। এর মধ্যে রয়েছে টমেটোর রস, যেটা ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে সেটাকেও কিন্তু এটা দূর করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এভরিডেও কিন্তু এই ফেস মাস্কটা চাইলে তোমরা ইউজ করতে পারো। একবার ইউজ না করলে বুঝতে পারবে না এটা কতটাই ভালো রেজাল্ট দেয়। এটা স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেয় আর স্কিনকে একদম গ্লাস স্কিন করতে সাহায্য করে। তোমরা যদি রেগুলার এটাকে ব্যবহার করো না, তোমাদের স্কিন দেখবে ধীরে ধীরে আরও ব্রাইট আরও গ্লোয়িং হয়ে উঠবে। তো দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। ফুল ফেসে অ্যাপ্লাই করার পরে মিনিমাম দশ মিনিট কিন্তু এটা ফুল ফেসে রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট এটা ফেসের মধ্যে রাখবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দশ মিনিট পরে হাতে জল নিয়ে এটাকে একটু ভালোভাবে মাসাজ দিয়ে নেবে। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো মতো একটা গ্লো আসে। আর এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকে হালকা করবে, আর কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো আমি ভালো মতো জল হাতে দু থেকে তিন মিনিট এটাকে মাসাজ দিয়েছি। এতে কি হবে, ফেস প্যাকটা কিন্তু যেহেতু দশ মিনিট রাখার পর অনেকটা শুকিয়ে আসবে, তার ফলে জল দিয়ে যখন এটা মাসাজ করবে না সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো এবার আমি একটা ভিজে টাওয়াল দিয়ে আমি রিমুভ করে দেখাচ্ছি ফেস মাস্কটা। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, একদম চকচক করছে স্কিনটা। তোমাদের ডিপলি ক্লিন হবে, গভীরে গিয়ে পরিষ্কার হবে, পোর্সের ভেতরে ময়লা দূর হবে, ডেড স্কিন সেল লেয়ার, ট্যান, দাগছোপকে দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। আর এটা তোমরা যত ইউজ করতে থাকবে না, তোমাদের স্কিনের গ্লো কিন্তু ততই ধীরে ধীরে আরও বাড়তে থাকবে। এভরিডে কিন্তু এটা ব্যবহার করতে পারো, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা রেজাল্ট দেবে। এবার দেখো ফেসটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন ক্লিয়ার লাগছে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে দিন দিন আরও উজ্জ্বল, ফর্সা আর গ্লোয়িং করতে সাহায্য করবে। আচ্ছা, এবার আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যাদের স্কিনে এই গরমে প্রচুর ঘামাচি হয় কিংবা অনেক র্যাশ ওঠে, তারা দুটো স্টেপ ফলো করতে পারো। হয় একটা তোমরা আইস কিউব নিয়ে ফেসে রাব করতে পারো এরপরে, অথবা ফিটকিরির জল দিয়ে কিন্তু ফেসকে টোনিং করতে পারো কিংবা ফেসটাকে ধুতে পারো। তাহলে কিন্তু এই ধরনের সমস্যা ঘামাচি বা র্যাশের থেকে কিন্তু তোমরা খুব সহজেই মুক্তি পাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।